রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।
12:30 হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বলছি তো 12:30 হচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় ঠাকুর। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু, জয় রাধে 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 রাধে। যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করো একটু। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে বলছি একটু করে কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, সবাই একটু করে কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় শ্রীবাস ঠাকুর, জয় গদাধর, জয় ভক্তবৃন্দ, জয় গৌরবৃন্দ, জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। কমেন্ট করো সবাই একটু। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কে কমেন্ট করেছে? ভোলাদা এসেছে। রাধে রাধে ভোলাদা, কেমন আছো বলো? হরে কৃষ্ণ ভোলাদা, কেমন আছে বলো ভোলাদা? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভোলাদা বলো কেমন আছো? কাল লাইভে আসোনি কেন গো ভোলাদা? ও ভোলাদা, তোমারও রাগ হয়েছে নাকি? হুম।
বলেছে ভালো আছি। আচ্ছা ভোলাদা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। কেমন ভালো আছে বলছো? খাবার খেলে এখন? এখন অবশ্য টাইম হয়নি, তাও বলছি ভোলাদা খাওনি এখনো? এই যে গোপাল সোনাকে আমি এবারে ভোগ দেবো, এখন গোপু সোনাকে ভোগ দেবো। রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপাল সোনাকে ভোগ দেবো। যারা যারা লাইভে এসেছো সবাই একটু করে কমেন্ট করো। রাধে রাধে, রাধে রাধে। দেখো গোপাল সোনাকে আমি এবার ভোগ দেবো। গোপাল সোনার জন্য রেখেছি রেডি করে। হরে কৃষ্ণ। আজ আমার গোপাল সোনা কত মিষ্টি লাগছে দেখো, কত সুন্দর লাগছে গোপু সোনাকে। গোপু সোনা সবাইকে রাধে রাধে বলে দাও, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখো আমার গোপু সোনা কত মিষ্টি লাগছে দেখো বন্ধুরা। ভোলাদা থাকো তো কমেন্ট করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই থাকো প্লিজ, একটু করে থাকো সবাই, একটা করে লাইক করে দিও। রাধে রাধে বন্ধুরা, সবাইকে বলছি একটা করে লাইক করে দিও। কত মিষ্টি মুখটা লাগছে দেখো গোপাল সোনার। এই যে গোপু সোনা, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে গোপাল। তুমি সবাই কাছে রাগ করেছো নাকি? হ্যাঁ গো গোপু সোনা, তুমি রাগ করেছো? দেখো আমার কত মিষ্টি মিষ্টি বন্ধুরা তোমার সাথে গল্প করতে চাইছে। দেখো গোপু সোনা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা তোমার সাথে গল্প করতে চাইছে গো। দাঁড়াও স্ট্যান্ডটা দিই, না হলে এইটা না দিলে পড়ে যায় জানো। এই যে আমার রাধে রাধে, এই তো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। গরম কেমন পড়েছে? গরম তো এখন পড়েনি গো ভোলাদা, এখন বৃষ্টি হচ্ছে তো, এখন বৃষ্টি হচ্ছে ভোলাদা, এইদিকে খুব বৃষ্টি হচ্ছে এখন জানো, এদিকে খুব বৃষ্টি হচ্ছে গো ভোলাদা, আজও মেঘ করেছে। তোমার ওইদিকে কি গরম পড়েছে ভোলাদা? হ্যাঁ, তোমার ওইখানে গরম পড়েছে? এখানে পড়েছিল 2-4 দিন আগে, খুব গরম লাগছিল। এক সপ্তাহ আগেই মানে গরমটা বেশি ছিল, কিন্তু এখন গরম নেই, এখন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে।
ভোলাদা রাধে রাধে। ভোলাদা খাওনি এখনো? কটা বাজছে ভোলাদা? রাধে রাধে। এই যে গোপুসোনাকে আমি ভোগ দেবো, তার জন্যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। তোমাদের বেলাতে খুব গরম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো, চারিদিকে যে বৃষ্টি হচ্ছে, কিন্তু তোমাদের দিকে বৃষ্টি হয়নি কেন? হবে মনে হয়, এইদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, এই ঝাড়খণ্ডে তো খুব বৃষ্টি হচ্ছে কদিন ধরে। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে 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 বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদেরকে, আমার ইউটিউব পরিবারকে, আমার সদস্যকে, সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো এমনি করে রাখলে খুব ভালো দেখায়, কিন্তু কি করবো, ফোনটা স্ট্যান্ড নেই না, স্ট্যান্ডটা ঘরে আছে, কত রাখতে হবে এমনি করে, বুঝলে? এমনি করে রাখলেই হবে, এমনি করে না তো হচ্ছে না, তো কেমন করে যে রাখবো তোমরা দেখতে পাবে না তো। আচ্ছা এদিকে রাখছি। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। খাওয়া হয়ে গেছে? না গো ভোলাদা, খাওয়া দাওয়া হয়নি গো, এই তো সবে 12টা 15-20 হবে জোর, ওই 5 বা 12:30 এরকম টাইম হবে, কিন্তু আমরা একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়, ওই 12:30টাই বাজছে, বুঝেছো? 12:30টাই বাজছে ভোলাদা। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। राधे देंगे तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे देंगे तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति। রাধে রাধে জপা করো। আর কেউ লাইভ আসে না কেন গো? কি করে জানবো ভোলাদা বলো? যার ভালো লাগে সে আসে, যার ভালো লাগে না সে আসে না। কি করে বলবো ভোলাদা বলো? সবাইকে তো মন বোঝা দায়। আমার কথা হয়তো ভালো লাগে না, বা ভালো করে আমি গুছিয়ে কথা বলতে পারি না, সেই জন্য আসে না। বলো তোমার কেমন লাগে আমার লাইভে আসলে? ভালো লাগে না খারাপ লাগে? সত্যিটাই বলো। আমি আমার জীবনে দুঃখ সয়ে সয়ে অভ্যাস হয়ে গেছে আমার, আর কেউ দুঃখ দিলেও আমার আর খারাপ লাগে না। জানো, কেউ যদি আমাকে দুঃখ দিয়ে আঘাত দেয়, আমার আর সয়ে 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 জীবনে আমার ঘরের পরিবারের সবার সাথে আমার এমন হয়ে গেছে আমার অন্তরে যে আমার কেউ আমাকে আঘাত দিলেও আর আমার আঘাতটা লাগে না। মানে এতদিন সহ্য করে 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 এই লাইফের মধ্যে না, আমার জীবনের মধ্যেও আমার সহ্য করে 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 যেন আমার অন্তরে একদম মানে অন্তরটা তো আমার ইয়ে হয়ে গেছে। রাধে রাধে। অবশ্য না খেয়ে নাও। ও ভোলাদা বলছে ভালো লাগে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভোলাদা। কি বলবো বলো ভোলাদা, খুব ভালো মানুষ তুমি। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। राधे देंगे तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति। জয় গোপাল, খেয়ে নাও। হ্যাঁ, রাধে রাধে গোপাল, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা যারা লাইভটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, সবাই থাকলে ভালো লাগে, ঠিক বলেছো গো, সবাই থাকলে ভালো লাগে, সবাই থাকলে গল্প করতে ভালো লাগে। না খেয়ে নাও। হ্যাঁ, আসছি আমি। জয় জনার্দন, জয় জনার্দন।
জল খাচ্ছে আর আমি একটু।
জয় রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে গোপুসোনা, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ। ভোলাদা বলছে সবাই থাকলে ভালো লাগে। হ্যাঁ গো ভোলাদা, সবাই থাকলে ভালো লাগে, সে তো বটে। হ্যাঁ, রাতের লাইভে আসবো বলেছে, ঠিক আছে, রাতের লাইভে এসো। আমি এখন একটু করি, সবাই থাকে একটু করি, সেই জন্য করলাম। ঠিক আছে, রাতে এসো। হ্যাঁ ভোলাদা, রাতেও এসো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো এত সুন্দর সিনারিটা আছে, খুব সুন্দর লাগে। রাধে রাধে। এটা লাইক করে দিও, যারা যারা দেখছো লাইভটা একটু লাইক করে দিও, লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ এখন রেখে দাও। হ্যাঁ ভোলাদা রেখে দাও গো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তুমি রাতে এসো, ঠিক রাতে এসো। রিনাদি ছিল কালকে, রিনাদি আসে, রিনাদি আসে, রিনাদি। আর সবাই থাকে তবে গল্প করতে ভালো লাগে, ঠিকই বলেছো, সবাই থাকলে ভালো লাগে গল্প করতে, একা একা ভালো লাগে না লাইভে।
ঠিক আছে, রাতে এসো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভে এসেছো সবাই একটু করে কমেন্ট করো বন্ধুরা। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে দেंगे তুমকো শক্তি, মিলেঙ্গে তুমকো। যা করে গোবিন্দ, আমার ভালো মন্দ যেটা খেয়াল রাখবে আমার গোপাল সোনা। আমি কিচ্ছু না গো, আমি কিচ্ছু না। গোপাল সোনা যেটা মনে করবে যেটা আমার ভালো হবে, গোপাল সোনা ঠিক সেইটাই করে দেবে। তাতে আমি যতই চেষ্টা করি না কেন, আমার চেষ্টাতে কিচ্ছু হবে না। আমার গোপাল সোনা যতক্ষণ না ইচ্ছা থাকবে ততক্ষণ আমার কোনো জিনিসই হবে না, অসম্পূর্ণ রয়ে যাবে। সব কিছুরে মালিক একজনই, বুঝেছো? রাধে রাধে। তুলসী পাতাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, সেগুলো বেছে নিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।
The best
কেউ তো দেখছো, প্লিজ কমেন্ট করো।
in the morning
Hare Krishna, Radhe Radhe,
S U N S O S G A D F U N I O I job.
Radhe Radhe.
He 13
বলছি
about
তুমিও রেখে দাও। হ্যাঁ গো ভোলাদা, রেখে দেবো, দাঁড়াও দাঁড়াও একটু ইয়ে করে নি, তারপর রেখে দেবো।
a round
রাতেই করবো ভোলাদা, রাতেই করবো, তুমি এসো রাতে। হ্যাঁ,
U
Radhe Radhe. এই দেখো তুলসী পাতাগুলো সব নষ্ট হয়ে গেছিলো। এবার গোপাল সোনাকে ঘুম পাড়াবো, গোপু সোনাকে দেখি ঘুম পাড়িয়ে দিই।
birthday
Radhe Radhe. সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে। গোপু সোনা গরম লাগছে, হাওয়া করে দিই গোপাল সোনাকে। রাধে রাধে জপা করো। ঠিক আছে, ভোলাদা বলছে, আচ্ছা ঠিক আছে। ও ভোলাদা রেখে দেবো, দাঁড়াও দু তিনটা দেখা, তারপর কেটে দেবো। 19 মিনিট হয়েছে না, 20 মিনিট কেটে দেবো, কেটে দেবো গো ভোলাদা, ঠিক বলেছ, রেখে দিচ্ছি। হ্যাঁ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। ঠিক আছে, ঠিক আছে ভোলাদা, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। গোপুসোনা একটু জলটা খেয়ে নাও। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার লীলা। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। গোপাল সোনা চলো ফোন করতে। যশোদার নয়ন মণি নন্দের দুলাল, ব্রজের রাখাল তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল। যশোদার নয়ন মণি ব্রজের রাখাল, নন্দের গোপাল তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক আছে, সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো আজকে ভোলানাথের পূজা হয়েছে, দেখো, আর এটা হলো মা কৃষ্ণকালী মা, খুব জাগ্রত মা, খুব কৃষ্ণকালী মায়ের তোমরা নাম যদি শুনেছো, যদি জানো, কৃষ্ণকালী মা খুব জাগ্রত মা। দেখো কৃষ্ণকালী মা, এটা আর এই দেখো আমার রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।